অ্যাকচুয়ালি ভিডিও সত্যি করেই করতাম না, কারণ সরাসরি আমি মায়ের আরাধনা দেখাতাম, মানে পুজো দেখাতাম। সরি, একটুখানি কাজটা পরিষ্কার করে নিলাম, যার কারণে। কিন্তু সু যে সমস্ত কথাগুলো বললো, কিছুটা অভিমান, কিছুটা দুঃখ, কিছুটা রাগ, এইসব মিলিয়ে অ্যাকচুয়ালি সু তোকে বলি কি বলতো, হুম তোকে বলি কি, তুই না ইয়ে কর, ওই একটু বেরো, একটুখানি ঘর থেকে বেরো, একটু মণ্ডপে তো পুজো হয়, ক্লাবে কালী পুজো হয়, আমাদের যেমন কমপ্লেক্সে দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, তারপর কালী পুজো হয়। এই যে বেরোলে দশজনের সাথে মেলামেশা, ওই সারা পৃথিবীর লোক আমাকে কি ভালোবাসে, এটা ফাটানো দরকার নেই। আমরা ওয়াইটিতে দেখলাম কে কতখানি ছুরি মারবে বলে পিছনে আর কি, এই যে ভাব জমায়, এটা আমার থেকে বেশি ভালো সু বলতে পারবে। কারণ সু এই যে ব্যারাকপুরের দিদির কথা বললো, এরকম প্রচুর মানুষ ওর কাছে বেষ্টিত হয়ে থাকতো, বিশেষ করে তার শ্বশুরবাড়ির লোকজন। শ্বশুরবাড়ির লোকজনকে কিন্তু ও কখনো ইয়ে করতে পারেনি যে ওর সাথে একটা সুসম্পর্ক, এটা কোনো দিন দেখাতে পারেনি। মাথা ফেটে গিয়ে উপরের লোককে চিৎকার করেও নিচে নামাতে পারিনি। তাহলে ওর প্রতি উপরের মানুষগুলোর কি ভালোবাসা আমরা তো জানি, তাই না? তাই আমি বলছি এইখানে বারংবার, হ্যাঁ ভিউয়ার্সরা কি সত্যি করেই টাচি হয় না? হয়। তারা আবার ওই ওই যেদিকে মানে ভিড়তে হয় সেদিকেও ভেড়ে, বা ছুরি দেওয়ার চেষ্টা করলে সেখানেও কিন্তু ছুরি দেওয়ার চেষ্টা করে, এবং বারংবার হয়েছে। এই অনেস্ট রুল, সবাই কি ওদের দোষ? না। এই যে বান্ধবী ললিতা, দোষ না তো। এরকম মন্দিরার সাথে তো যেটা ও বলছে, মানসিক, শারীরিক, অর্থনৈতিক তিন ধরনের ও ক্ষতিগ্রস্ত হয়েছে। তারপরে ওই সোনা কি মানে লোহা দূর আগুনে পুড়িয়ে একদম মানে কংক্রিট জিনিসটা হয়েছে। দেখ, পরিষ্কার কথা পরিষ্কার করে আজকে শ্যামা মায়ের আরাধনা অবশ্যই করে আমাদের পুজো আরম্ভ হবে, আমি সরাসরি দেখাবো যতটা পারি। আমাদের এখানে একটা অনুষ্ঠান। যাই হোক, যেটা বলতে বসেছি, এই কুর্তিটা পরেছি, এই কুর্তিটা আমাকে একজন দিয়েছে, কে দিয়েছে যদি তোমরা বলতে পারো, ঠিক আছে। যাই হোক, সেও এক মানে ইউটিউবার। যাই হোক, তা যেটা বলার জন্যে বসলাম, যেটা বলার জন্যে বসলাম তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। বলছি ক্লারিফিকেশান দিতে বসলি? হ্যাঁ আমি জানি তুই কাদের কাদের উদ্দেশ্যে বললি। দেখ, আমি তো মিষ্টি মুখে বলছি, কিন্তু একটু তো পেট বানিয়ে মন গড়া কাল্পনিক কথাবার্তা বলছি না। যা যা তুই বলেছিলি সোমনাথ সম্পর্কে সেইগুলোই তো আমি বলেছি। হ্যাঁ শুনতে খারাপ লাগছে, কিন্তু সেই সময় তুই বলেছিস, আমাদের শুনতে খারাপ লেগেছিল। মন্দিরা সোমনাথ ভুলে যেতে পারে, ওদের সত্যি করেই একদম পরিষ্কার কথা বলছি, ওদের দোকান কাটা না হলে ওরা জানে আমাদের আয় করার রাস্তা হচ্ছে একটাই, এইটা বন্ধ হয়ে যাবে। যার জন্য ওরা কানে দিয়েছি তুলো আর পিঠে দিয়েছি কুলো, এটাই বলে না প্রবাদ প্রবচন। যাই হোক, ক্লারিফিকেশন দিতে বসেছিস? হ্যাঁ, দীঘায় দুজনের সাথে ক্যামেরা কে ধরেছে? দেখ, এইটা ক্লারিফিকেশন দিতে হয় না। এই বিষয়ে যে বলেছে, যে বা যারা বলেছে তারা বলুক না, তারা বলুক না। যদি তিন তৃতীয় ব্যক্তি না যায়, তা এইখানে তো ক্লারিফিকেশন দেওয়ার দরকার নেই। তার মানে সোমনাথ এখনও তোকে, এখনও কেন, সোমনাথ তো নিজেই মুখে বলেছে যে আমি সুদিদিকে সন্দেহ করি, মানে বিশ্বাস করি না। এরপর যদি এত কিছু হয়ে যাওয়ার পর বন্ধুত্ব যদি থাকে, থাকুক না, জ্বালামুখী লাভা এই মানে এইগুলো তো যাকে জ্বলানোর জন্যে দেখানো ওই অ্যালবাম, চারজনের স্ট্রিম লাইভ, এতে ওই দুটো দিদির তো মুখে চুনকালি মেখে গেছে। এরা ভালো, কোনো ভিউয়ার্স এইরকম নগ্নতাকে যদি সাপোর্ট করে তারা কোনো অ্যাঙ্গেল থেকে ভালো হতে পারে না। এটা আমার ওপিনিয়ন এক্স্যাক্টলি আমি বলছি। এরা কি করে সাপোর্ট করে এই নোংরামিগুলোকে? হুম, এই নোংরামিগুলোকে সাপোর্ট করে কি করে? বা সুকে এখন সাপোর্ট করছে, একে কীভাবে কদর্য কদর্য সব কমেন্ট করেছে, সেগুলো তো এখন আমাদের সামনে আসছে। যাই হোক, এইগুলো বলে <laughs> সারা পৃথিবীর লোক কি ভালোবাসে বাবা, কি ভালোবাসে, তা তো দরকার নেই। যারা নোংরামি করছে, খিস্তি দিচ্ছে, যারা পুরনো কাসন্দি ঘাটছে, হ্যাঁ আমি বলেছি তো, আমি তুলে ধরেছি তো যে যেগুলো বলেছে সেগুলো কি সোমনাথ ভুলে গেছে? ভুলে না গিয়ে মনে করানোর জন্য বলছি না, আমি বলছি যে তারপরেও এরকম দেখনদারি ভালোবাসা থাক না, অসুবিধা নেই তো। কিন্তু আজকে যে কথাটা আমি বলতে বসেছি সেটা হচ্ছে ইগনোর। ইগনোর তুই কাউকে করতে পারিস না, সুকে বলছি, ইগনোর তুই কাউকে তুই করতে পারিস না, সেই ক্ষমতা তোর মধ্যে নেই। তুই সবার ভিডিও দেখিস, সব দেখিস, না হলে আজকে এই যে যেটা তুই গন্ডগোল করে ফেলছিস, যে রিম্পাকে তুই কি বলেছিস, কোন পাঁচালি, সেটা <laughs> সত্যি আমি অবাক হয়ে যাই। যাই হোক, আর একটা কথা, সেটা হচ্ছে <coughs> ওয়াইটিতে এখনও চেষ্টা চালায় রিম্পা আর আমার মধ্যে অশান্তি লাগানো। আমি যদি মনে করি বা রিম্পা যদি মনে করে, দোষ ত্রুটি ভুল ভ্রান্তি নিয়েই মানুষ সবার থেকেই হয়, সেটাকে হাইলাইট করে এই বসে ঠাকুর কোলে নিয়ে খিস্তি খাস্তা, তারপরে নগ্ন করা, নাঙ্গা করা, কি জলানাং কি জলাকুকড়ি জলকুকড়ি এইসব বলবো, তারপরে আমাকে দেখবে রিম্পার গালে চুমু খাচ্ছি, রিম্পা আমার গালে চুমু খাচ্ছি। এই চুমু খাওয়াটা যে কত বড় ফেক সেটা সবাই বুঝবে। তাহলে আজকে তোমাদের ফেকে সবাই বুঝতে পারছে। থাক না বন্ধুত্ব থাক, কেউ জেলাসি হচ্ছে না, এটা মন গড়া, এটা হচ্ছে মানুষের সত্যি কথা বলার ক্ষমতা। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যা যা করেছো তুমি। এবার বলি, এই যে মানুষে বলছে তুমি কন্ট্রোভার্সি করছো না ওকে বোঝাচ্ছ, আমি তার আগে বলি, তুই যদি বোঝাস, তুই করে বলছি বলে আবার রাগ করার কিছু নেই, অনেক বড়। মারিয়ার ভুল ত্রুটি, আমার বর, আমার প্রথম, আমার প্রথম বর, আমার বিয়ে, আমার প্রথম বর, বলুক না, অসুবিধা কোথায়? এত বছর পর, তেরো বারো তেরো বছর বিয়ের পর এই যে নোংরামি যদি তুই করতে পারিস, তাহলে তো ও তো তোর হাঁটুও বলবো না, গোড়ালির বয়সী বাচ্চা মেয়ে, ও তো করতেই পারে, তাই না? ও আধা মুসলিম আধা Hindu, twenty five percent Muslim, seventy five percent Hindu. তো তুই তো এই হিন্দু মুসলিম নিয়ে তুই তো চিরবিরিয়ানি চিরবিরিয়ানি কথা আজকের ডে পর্যন্ত বলে যাচ্ছিস। তাহলে তোর বিষ, তুই বলছিস না মিষ্টি মুখে কদর্য কথাগুলো বলছে, সেইগুলো তুই তুলে ধরেছিলি বলে বলছি, তাহলে তুইও তো মিষ্টি মুখে ওর ধর্ম নিয়ে বারবার মানে কি বলে ওটাকে, আঘাত করছিস, তা এটাও তো খারাপ। হুম, ওকে বোঝানোর নামে তুই কি করছিস, বারংবার ওকে নাঙ্গা করার চেষ্টা করছিস, যে নাঙ্গা নাচ তুই করছিস অন্যের নামে দোষ দিয়ে। তারপরে সবচেয়ে বড় ভুল এই যে যেমন ঠিক নিপার সম্পর্কে, নিপাকে তো পুরো কি বলেছে রক্ষিতা রাখেল চামড়ার ব্যবসা করে, মানে আমি শুধু বলি নিপার সন্তানই মন্দিরা তো, হ্যাঁ মা মা মাকে আমি নগ্ন তো করবোই না, আর অন্যকে দিয়ে নগ্ন করার চিন্তা মাথায় আনবো না। মন্দিরা সব কিছু মানে ছাপিয়ে চলে গেছে। তারপর ওই নিপা দেবীর সাথে গোলাপ খোপার ওই গোলাপ দিয়ে মনটা কেন এত কাছে টানলে, তাহলে এইটা যখন ও দেখাচ্ছে, এই যে এত বড় একটা মিস্টেক বা ভুল, সেই ভুল আবার করেছে। আজকে না হোক আমি বলছি মারুর সাথে ওর তো একটা সখ্যতা হবেই, আমাদের ওয়াইটিতে এটা হয়ে এসছে। খিস্তি মন্দ মানে পরিবারের প্রত্যেকজনকে টেনে এনে বেশ্যালয় পতিত করা, সব কিছু করার পরও আমি দেখেছি চুমাচাটি হচ্ছে। তা মারুর সাথে তো হবে। তখন যদি মারু বলে তুমি আমার মায়ের কল রেকর্ডটা এরম করে কেন বাজালে, কি বলবি? হানি কাকিমাকে চুমু দেবো তাহলেই সব হয়ে যাবে? তাহলে তোর মতন বেয়াদব, তোর মতন বেয়াদব আমি দুটো দেখিনি। তুই কোনো মানে মানে কি বলবো, সম্মান দিস না, ছোটকেও দিস না বড়কেও দিস না, সম্মান সবাইকে দিতে হয়। তাহলে এইগুলো তো আমরা বারংবার দেখে আসছি তোর চ্যানেল থেকে। আজকে বসেছে, কিছু তো করার নেই, কন্টেন্টের অভাব। ও বললো বলে আমার কন্টেন্টও আমারও তৈরি হলো না। কন্টেন্ট আবার ভুলভাল বকলে হবে না, মানুষকে বিশ্বাস করানোর জন্য তো যুক্তিপূর্ণ কথা বলতে হবে। ইগনোর তুই করিস না, এটা হচ্ছে সবচেয়ে বড় মিথ্যে কথা। ইগনোর করিস না, কিন্তু উত্তর দিস না, কিন্তু ইগনোর তুই করিস না, সবার ভিডিও দেখিস, তাহলে আর ওই মিথ্যাচারিতা করতিস না যে আমাকে রিম্পা কি দিয়েছে। যাই হোক, এটা বললাম। আর সবচেয়ে যেটা বড় কথা, তোর পাতিল কালো হয় না, তোর আশেপাশে কাউকে দেখা যায় না। তুই এটা আগাম মানে কাঁদুনি গিয়ে রাখলি যে কোনো সময় যদি মারুর সাথে আমার, মারু তো সত্যি করেই তো, মারু অন্যায় যা করেছে মারুকে ক্ষমা করে দেওয়া যেতে পারে। তুই যা অন্যায় করেছিস মন্দিরা ক্ষমা করেছে, মন্দিরা যা অন্যায় করেছে তুই ক্ষমা করেছিস, মন্দিরা তো উল্টে আইনির পথে গেছে, সে জায়গায় মারু তো ঠোঁটে আঙুল দিয়ে বসে রয়েছে মারিয়া। তা সেই জায়গা তো তোরও তো কোথাও না কোথাও একটা খচখচ করছে, এই রে ও তো কোনোদিন অ্যান্সার ব্যাক করে না। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে তুই তো গিলটি এবং গিলটি থাকবি। তাহলে মারু তো বা মারিয়া তো অ্যান্সার ব্যাক করছে না, তাহলে সেই সময় তো মারিয়া একটা বলার সুযোগ পাবে যে তুমি এইটা কেন করলে, আমার মায়ের কল রেকর্ডটা কেন ফাঁস করলে। তাহলে কদাকার কদর্য, কদা কদাকার কদর্য, আর সেটা আমি যত না চিনি সোমনাথ ভালো চেনে। মন্দিরা জেনে শুনেও রাখতে হবে। ওর মাকে বেশ্যালয়ে পাঠিয়ে দিয়েছে সুয়ের দ্বারা, আবার ওর মাকে গ্রহণ করেছে। সুকেও ভরি বাজার মানে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে বলেছে তোমারও তো এরকম একটা আছে ছোটোখাটো, তা তুমি তো আবার আমায় জ্ঞান দাও কী করে, তুমি তো ভালো করে হুলের সাথে তোমার পরিচয় ছিল, হুলের স্কুটিতে চড়ে গেছো। তাহলে এইগুলো তো আমরা জানতে পেরেছি, তারপরেও ও মুখ নাড়ে, মুখ নাড়ে না। তাহলে এইগুলো গেয়ে এখানে লাভ নেই, আপদ মস্তক তুমি একটা নচ্ছার, তুমি এইরকম বিক্রি করো, তারপরে এসে চুমাচাটি করো। নিপাকে যা বলেছে, নিপাকে সোমনাথের বোনকে, তারপর সোমনাথে মানে কোনটা সঠিক মানুষের রক্ত চামড়া বুদ্ধি, আমার সেখানেও একটা প্রশ্নবোধক চিহ্ন আছে, তাই না? মাকে খাটো করে যাই, তুমি আমাকে ফোন করবে না তো। এরপর ও ভাব করছে ওর কারণে, এত অপমানিত হয়ে কে ভাব করে, এত অপমানিত হয়ে ভাবটা করে কে? সোমনাথ যা ওকে অপমান করেছে, এই লাস্ট যেই অপমানটা করলো, ও বলছে না অন্যের মুখে ঝামা ঘষেছে, অন্যের মুখে ঝামা ঘষুক, তারা তো বিরুদ্ধ পক্ষ, তারা তো এগেনস্টে ভিডিও করছে তার সমস্ত কিছু তাকে দেওয়ার পর, তাই না? কিন্তু সুয়ের সাথে সোমনাথের এই মুহূর্তে তো ভাব ভালোবাসা, সেখানে দাঁড়িয়ে বলেছে আমি ওকে বিশ্বাস করি না, আর আমার মনে হচ্ছে ওখানে তৃতীয় ব্যক্তি আছে, মানে হুল বলে আবার এরকম করছে। তাহলে সেই হুল, হুলের সন্দেহে ও সুখের সন্দেহ করে, সুখে বিশ্বাস করে না। তাহলে ঝামা কেকার মুখে ঘষলো সু? হ্যাঁ, কেকার মুখে ঝামা ঘষলো? হুম, কথা কইও নি, তুমি ভালো জানো। তার জন্যে আজকে ক্লারিফিকেশান দিতে বসেছ তৃতীয় ব্যক্তি কে ছিল, তৃতীয় ব্যক্তি কে ছিল কি ছিল না, আর পাঁচটা মানুষ যদি বুঝতে পারে, সোমনাথেরও বোঝার ক্ষমতা হয়েছে। ক্লারিফিকেশান এই জন্য দিতে হচ্ছে যে বন্ধুত্বে বিচ্ছেদ হবে, আর এটা হবেই। আর এই পুরনো কাসন্দি সুখে দেখলেই মানুষের মনে পড়ে যাবে সুখ কী কী বলেছিল। যার জন্যে বলি আমার পেট বানানো মন গড়া কাল্পনিক কথা না তো, এখানে খেপে গেলে তো কিছু হবে না, খিস্তি দিয়ে বলছি না, ভালো মুখেই বলছি। এই কথাগুলো বলে ভাব হলে মারিয়া কি এমন বললো যে মারিয়াকে মাফ করা যাচ্ছে না? হুম, খুব মিষ্টি মিষ্টি করে কথা বলে, আমি তো বলবো সবচেয়ে মানে মানে কি বলবো হিমালয়ান ব্লান্ডার হচ্ছে মন্দিরা। কিন্তু এদের লজ্জা নেই, এ আবার গিয়ে চুমু খেলে সোমনাথও চুমু খাবে। এই যে মন্দিরা সুখে চুমু খাচ্ছে বলে তো সোমনাথও চুমু খাচ্ছে, মন্দিরা ছেটে ফেলে দিয়েছে মারিয়াকে বলেই তো মারিয়ার সম্পর্কে সোমনাথ বলতে পারছে। এইটাই তুমি ওয়ান এইটি ডিগ্রি ঘোরানো তোতে দেখবে। তাহলে এইখানে কে কারো বন্ধুও হয় না, শত্রু অবশ্যই করে হয়। কন্টেন্ট ছেড়ে ব্যক্তিগত আক্রমণ বেশি হয়, পার্সোনাল অ্যাটাক। ওই আমাকে এত ভালোবাসো, তার মেন্টাল স্যাটিসফ্যাকশন নিজে নিজেরটা আনো না, এখানে কারো কিছু বলার নেই, ভুল বললে বলার জন্য আছে। বোঝাতে পারলাম বন্ধুরা? চলো আজকে শ্যামা মায়ের আরাধনা, কালী পুজোর শুভেচ্ছা, শুভকামনা। সবাই মানে শব্দবাজি এমন কিছু ডেসিবেল সিক্সটি ফাইভ ডেসিবেল অতিক্রম করো না, মানুষকে অসুস্থ বানিয়ে ফেলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কালী পুজো দেখাবো, তার সাথে সুখে বলবো একটা কুর্তি পর, এ দেখ না আমিও পড়েছি, কুর্তি পর। সব সময় এই কন্ট্রোভার্সি ভালো না রে, নোংরামি হচ্ছে, নোংরামি করছিস। স্বামীর ভালোবাসা অবশ্যই বিয়ের পর বউদের সবচেয়ে বড় সম্পদ, সেটাও বিক্রি করেছিস, তারপরেও মুখ নেড়ে নেড়ে মুখ নেড়ে নেড়ে মুখ নেড়ে নেড়ে কথা বলছিস। চল চলো বন্ধুরা, আজকে একটুখানি আরেকটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.